ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার প্রধানমন্ত্রী রাহি মুস্তাহা সহ আরও দুই উচ্চপদস্থ কর্মকর্তাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী এ তথ্য জানায়। প্রতিবেদন অনুসারে আইডিএফ জানিয়েছে, 3 মাস আগে গাজার প্রধানমন্ত্রী রাহি মুস্তাহা, হামাস কর্মকর্তা সামি আল সিরাজ এবং সামি উদেহকে লক্ষ্য করে হামলা চালানো হয়। এখন তারা নিশ্চিত হয়েছে তাদের হামলায় এই তিনজনের মৃত্যু হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আরও জানিয়েছে, যখন হামলা চালানো হয় তখন এই তিনজন গাজার উত্তরাঞ্চলের একটি সুড়ঙ্গে অবস্থান করছিলেন। ওই সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। সেই সুড়ঙ্গে গাজার প্রধানমন্ত্রী ছিলেন, সেটিতে অনেক সুযোগ সুবিধা ছিল এবং দীর্ঘদিন অবস্থান করার মতো রসদ ছিল বলেও উল্লেখ করা হয়। হামাসের যোদ্ধাদের যেন মনোবল না ভাঙে সেই জন্য এতদিন হামাস এই তথ্য গোপন রেখেছিল বলেও দাবি করেছে ইসরায়েল।